কড়াইয়ে তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখানে আমি একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিলাম গরম তেলে। আর এখানে আমি আলু উচ্ছে কেটে রেখেছি আর দুটো লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, এগুলো আমি এই গরম তেলে দিয়ে দিলাম। এবার এটাকে আমাকে আস্তে আস্তে করে ভাজতে হবে। এ দেখো একটু ভালো করে চালিয়ে ভেজে নিলাম, নাড়িয়ে নিলাম। উপর দিয়ে নুন দিয়ে দিলাম, পরিমাণের মতো নুন দিলাম। নুনটা দিয়ে একটু চালিয়ে নিলাম, ভালো করে চালিয়ে নিতে হবে। চালিয়ে নেওয়ার পর এটাকে বলে আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমার এ দেখো ঢাকা দেওয়া, ঢাকাটা খুলে আবার আমি ভালো করে চালিয়ে আবার ভেজে নিলাম। এ দেখো ভালো করে ভেজে নিতে হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে একটু বেশ ভালো করে বেশ ছড়িয়ে ছড়িয়ে চালিয়ে নিতে হবে। আর ছড়িয়ে ছড়িয়ে ঢাকা দিয়ে আবার ভেজে নিতে হবে। তাহলে সেদ্ধও হবে, আমার ভাজাও হবে। এ দেখো খুব সুন্দর করে তলা যেন লেগে যেন না যায় সেরকম করে আমি এটাকে চালিয়ে নিচ্ছি। এ দেখো আগুনটা আমার জোরে আছে। এ দেখো এটা আমার আলু উচ্ছে ভাজা। ভালো করে চালিয়ে নিতে হচ্ছে, ভালো করে ভেজে নিতে হচ্ছে আলু উচ্ছেটা। এ দেখো খুব সুন্দর করে ঝুরঝুরে করে ভাজা হয়েছে আলু উচ্ছে ভাজাটা। এখানে আমার আলু উচ্ছে ভাজা হয়ে গিয়েছে। তোমাদের যদি ভাজা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও, রান্না ভিডিও নিয়ে আসবো। শেয়ার করো আলু উচ্ছে ভাজা রান্নার রেসিপিটা আর কমেন্ট করো।